কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া। আপনার কি হয় পরিচয়?
এটা আমার মেয়ে হয়, সাদিয়া সুলতানা।
নাম বলেন। সাদিয়া। কি সমস্যা সেগুলো বলেন।
এই সমস্যা আমরা এ যাবৎ দু বছর আগে ঠিক পাইছি যে ঘুমের মাধ্যমে একদিন হঠাৎ করে গ্যাংড়া উঠল।
দুই বছর আগে।
হ্যাঁ, ও তখন পনেরো বছর বয়স ছিল।
তারপর?
তখন হঠাৎ করে তাকাই দেখছি জিহ্বা বের হয়ে আছে। এইভাবে গ্যাংড়াচ্ছে, মানে কোনো জিহ্বা ভিতরেও যাচ্ছে না আর কোনো কিছু খাবারও খাইতে পারছে না। হঠাৎ করে ওরকম করে গায়ের উপরে হাজির হলো। হাজির হয়ে কথা বলে বলছে যে আমি আইছি অনেক দিন আগে ছোট্টবেলায়। আমরা তো কখনো ঠিক পাই নাই যে ছোট্টবেলায় আইছে। এভাবে মাঝে মধ্যে কিছুদিন জ্বালাতন করে, আবার কারো, হ্যাঁ দু বছর আগের কথা, মাঝে মধ্যে আসে এভাবে জ্বালাতন করে, আবার ভালো হয়ে যায়।
এটা দুই বছর আগের কথা বলতেছেন,
কিন্তু স্কুলে যেতে দেয় না। স্কুলে যাওয়ার কথা বললেই আবার ফের রকম দাঁত লাগাই রেখে দেয়। পরীক্ষাও দিতে দেয় না, স্কুলেও যাইতে দেয় না। স্কুলে যাইতে গেলে এরকম মাথা ঘোরাই রেখে দেয়। এভাবে আস্তে আস্তে যখন পনেরো বছর শেষ হয়ে ষোলো বছরে আসে, ষোলো বছরের হঠাৎ করে আসে দেখছে মাথায় সিঁদুর দেয়া।
আপনি দেখছেন?
সবাই দেখছে এটা।
আচ্ছা, কিন্তু সে দেয় নাই।
না, সে দেয়নি, সে তো অজ্ঞান হয়ে পড়ে আছে, সে তো জানছে না যে কি অবস্থা মানে আছে।
আচ্ছা,
তো তারপরে সেই সিঁদুর টিঁদুর ধোয়াই টোয়াই দিলে কারোর কাছে নিয়ে গেলে হয় বল বন্ধ করে রাখে, নাইতে এভাবে রাখে, কিন্তু দশ মিনিট পর সেরে যায়। কিন্তু আপনাদের কাছে সিরিয়াল যেদিন দিয়েছি সেদিনকে তো আর সারছে না এইভাবে।
কবে সিরিয়াল দিয়েছেন?
সোমবারে সিরিয়াল দিয়েছি আমরা।
এরপরের থেকে সে একবার বিছানায় পড়ে গেছে।
না, একদম বিছানায় পড়ে গেছে। কিন্তু আমরা আনতে,
এখন আপনারা কি কুষ্টিয়া থেকে আসছেন?
জি, কুষ্টিয়া থেকে আসে, অ্যাম্বুলেন্স নিয়ে আসছে।
হ্যাঁ কুষ্টিয়া থেকে আমরা আসছি, কারণ রাত বারোটার সময় গাড়িতে অ্যাম্বুলেন্স নিয়ে আসছে।
অ্যাম্বুলেন্সে আসছেন?
হুম,
এখন সাদিয়া কি কথা বলতে পারো?
এখানে ফজরের নামাজের সময় আমরা পৌঁছাইছি।
হ্যাঁ কথা বলতে পারো।
কথা বলতে পারো? তোমার কি কষ্ট একটু জুড়ে বলো তো। তুমি কি এখন উঠে বসতে পারবা?
জি না।
হাত পা লড়াতে পারো?
মানে হাত নাড়াতে পারবো, বাট মা মানে মাজা।
এই মাজা থেকে এটুকু পারছে না।
পা নাড়াচাড়া করা যাচ্ছে না। তার বাবার নাম বলেন।
তার বাবার নাম শাহেন।
তো এই দুই বছর পরে কি করলেন?
এই দুই বছর মানে সাত আট জায়গায় নিয়ে গেছে আমরা।
হুম,
নিয়ে যাওয়ার পরে সবাই বলে সেরে যাবে, কিন্তু সারাই দেয়, তাৎক্ষণিক সারাই দেয়। কিন্তু বাসায় আসার পরে আবার একবার আবার দেখা দেয়, কিন্তু কি স্কুলে যেতে দেয় না।
এরপর আবার
আসার সময় পেট এতখানি কুচা হয়েছিল।
পেট ফুলে যায়।
হ্যাঁ,
এরকম ফুলে যায়, অনেক মোটা হয়ে যায়।
আচ্ছা,
আর ওই পেটের ভিতরে পেটের উপরে হাত রাখলে বোঝা যায় যে ভিতরে একটা কি জিনিস যেন।
মার নামটা বলেন।
মায়ের নাম লিপি খাতুন।
আমরা অলরেডি তার নামটা পরীক্ষা করেছি, এখানে বাস্তবিক তার উপরে Black magic পাওয়া গেছে, যেটা Jinnat থেকে হয়েছে।
Jinnat এর চালান আছে তার উপর। তো আমরা এখনই আমল করব, আল্লাহ চাহে তো তার হাত পাও নাড়াচাড়া এখনই শুরু হবে, সে একা একা উঠতে পারবে এবং বসতে পারবে। তারপর বাদবাকি কাজ করব, এরপরে ফাইনালি কাজ সব কিছু আজকে আমরা করে দেব। এরপর আসবেন পনেরো দিন বা বিশ দিন পর, তখন আমরা তার শরীর বন্ধের আর একটা আমল আছে সেটাও করে দেব। তার যত কাজ আছে জিন এবং জাদুটনার সকল কাজ আমরা আজকে একদিনই করে দেব। সাথে কোন Tabij আছে তার?
না, ছিল সব ফেলাই দিছে।
ঠিক আছে, আমরা Tabij, হ্যাঁ Tabij লাগবে না, আমরা Tabij ছাড়াই ট্রিটমেন্ট করে দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা এখন যে আমলগুলো করব এই আমলের দ্বারা তার আস্তে আস্তে পায়ে শক্তি পাবে। এখন তো পায়ে মোটেও শক্তি নেই, নাড়া দিয়ে পারতেছে না।
না, আর ঠান্ডা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঘামছে, কিন্তু অথচ হাতে ঘাম বাজছে না, পিছলা পিছলা হচ্ছে।
এবং পা অনেক ভারী।
হসপিটাল নিয়ে গেছিলেন
না,
না,
ডাক্তার?
কারণ আমরা জানছি যে এটার জন্য হয়েছে।
কারণ আমরা জানতাম যে কি
আপনারা নিশ্চিত যে এটা জাদুর প্রভাব, এজন্য আর হসপিটাল যাননি।
হ্যাঁ, আমরা নিশ্চিত যে না,
না।
কারণ এগুলো তো এভাবে হয়নি।
আমরা অনেক ভুল চিকিৎসা হয়েছে এরকম ভাবে। স্কুলে যখন হয় ম্যাডামরা নিয়ে যা ভর্তি করে, তখন বলে স্ট্রোক করছে।
ঠিক আছে, এটা দুরূদ শরীফ পড়েন, আমরা একটা আমল করি। আমি এখন পানি মারলে তার প্রচণ্ড শক্তি আসতে পারে। এই যে হাত পা তার নড়াচড়া করে না, হাত তো নড়াচড়া করে, যদি হাত নাড়াচাড়া করে শক্তি খাটায় হাত ধরে রাখবেন। আপনি সেই পাশে ধরে রাখেন, শক্তি খাটাইলে আগে এক এক হাত ধরে রাখেন আপনি, আপনি বসেন, আপনি এই হাত ধরেন। اللهم صل على محمد وعلى آل محمد بعدد كل شيء معلوم لك. اللهم صل على محمد في الأولين وصل على محمد في الآخرين. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. যে Jinnat তাকে ডিস্টার্ব দিচ্ছে আমরা তাকেও এখন হাজির করব। তার থেকে আমরা জানবো যেটা চালান থেকে আসছে নাকি সে নিজের থেকে আসছে। بسم الله الرحمن الرحيم. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم يصلونها يوم الدين وما هم عنها بغائبين وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون ما أريد منهم من رزق وما أريد أن يطعمون إن الله هو الرزاق ذو القوة المتين. আপনার নাম কি? নাম বলেন, কি নাম? নাম বলেন, আপনার নাম কি? জোরে বলেন, নাম বলেন।
হ্যাঁ,
তন্দ্রা।
কি বলে?
তন্দ্রা।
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 এর আগে আমাকে একই নাম বলছে।
আপনি কি, আপনাকে কেউ চালান দিয়ে পাঠিয়েছে নাকি আপনি নিজের থেকে আসছেন? আপনাকে কেউ চালান করেছে নাকি নিজের থেকে আসছেন? নিজের থেকে আসছেন। কতদিন যাবত আসতেছেন? আপনি একটু সরেন, ওর ডান হাতটা আমার কাছে দেন, আমি তাকে আটকায় দিচ্ছি বন্দি করে। বিসমিল্লাহ।
অনেকদিন থাকে হুজুর।
আমি এখন তাকে শাস্তি দেব। তন্দ্রা আসছে নাকি বদর আসছে নাকি হিন্দু আসছে না মুসলমান আসছে, এগুলো আমাদের দেখার বিষয় না। আমি যেটা জানতে চাবো, তার লাইফের থেকে আপনি আজীবনের জন্য যাবেন কি না? আপনি এবং আপনার সঙ্গভঙ্গ যারা আছে সবাই যেতে চান নাকি তার সাথে থাকতে চান? হ্যাঁ, না যাবেন না, যাবেন তো আরও পরে, আমার তো এখন আপনাকে শাস্তি দেওয়া বাকি আছে। এক নম্বর বলেন, এক ওনার শরীরে বান মারছেন কয়টা? কোমরে, হাতে, পায়ে কয়টা বান মারছেন যে একবারে বিছানায় ফেলে দিয়েছেন প্যারালাইজড করে? আল্লাহুম্মা রযুকনা শিফা, আল্লাহুম্মা রযুকনা শিফা, আল্লাহুম্মা রযুকনা। আপনার লাইফে আর আসবেন? এর আপনার কখন আসবেন? মুখে কথা বলেন, মুখে বলেন, যেহেতু আপনি কথা বলেন আস্তে। চলে যাবেন, চলে যাবেন, চলে যাবেন, আর আসবেন? ওর লাইফে আসবেন? ওর লাইফে আর আসবেন? জীবনে আসবেন? তার গায়ে যত ক্ষতি করেছেন সব নিয়ে যাবেন? বলেন আল্লাহর কসম চলে যাচ্ছে। কেউ পাঠাইলে আসবেন? কেউ পাঠাইলে আসবেন? আল্লাহুম্মা রযুকনা শিফা ইয়া রব ইয়া কারীম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রব ইয়া কারীম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রব ইয়া কারীম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রব। আল্লাহুম্মা রযুকনা শিফা, আল্লাহুম্মা রযুকনা শিফা। আর ওর লাইফে আসবেন? জীবনে আসবেন? তার ধারে কাছে আসবেন? তারে যত কষ্ট দিয়েছেন সমস্ত কষ্ট নিয়ে যাবেন, নিয়ে যাবেন, চলে যাবেন, আর আসবেন না? হ্যাঁ, সত্যি তো? সত্যি সত্যি সত্যি। আজকের মতো আমি আপনাকে ছেড়ে দিলাম। আর আপনি যে আসবেন, আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনি আরেকবার আসবেন এই বডিতে, আপনার ক্ষমতা থাকলে আপনি আরেকবার এসে দেখাইন তো আমি আসছি। আমি এখন ছেড়ে দিলে সে তার জ্ঞান হারিয়ে যাবে, এরপর থেকে সে স্বাভাবিক হবে ইনশাল্লাহ, সে হাঁটাচলা করতে পারবে, তার শরীরে যত ব্যথা আছে, বান আছে, সব কিছু চলে যাবে। এখনই ছেড়ে দেন। এখন তার কোনো জ্ঞান নাই, আস্তে আস্তে জ্ঞান চলে যাবে। আমরা এখন একটু আমল করবো, এই আমলের পরে জ্ঞান ফিরবে। আপনি আপনার জায়গায় চলে যান। আমরা এখন যে আমলটা করবো, এই আমলের পরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার পরিপূর্ণ জ্ঞান দিয়ে দিবেন। এই জ্ঞান ফেরার পর সে নিজের থেকে ইনশাআল্লাহ উঠে যেতে পারবে।
بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
সাদিয়া, তুমি আস্তে আস্তে তোমার পা লাড়ো তো। হ্যাঁ, দুটো পা লাড়ার চেষ্টা করো, পাটা একটু উঠান তো। এখন পা নাড়াতে পারবে, নাড়াচাড়া করো। হ্যাঁ, এই পা ডান পা উঠাও, উঠাও, ডান পা উঠাও, আবার ওই পা ছেড়ে দাও, ছেড়ে দাও, এবার এটা উঠাও। হ্যাঁ, এবার নিজে নিজে ওঠায় বসার চেষ্টা করো। বিসমিল্লাহ
নিচে নিচে পা পা
বিসমিল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা বসতে পারছে আলহামদুলিল্লাহ। এবার আপনি এদিকে একটু সরেন, সে নিজের দিকে উঠে ওখানে বসুন। তা কি অবস্থা, অ্যাম্বুলেন্সে করে আনতেছে না? ইনশাআল্লাহ এখন সে এখান থেকে হেঁটে চলে যাবে, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। ঠিক আছে, এবার এবার এটা বের করে দিই আমরা। সাদিয়া, তোমার যে বুকে চাপ ছিল, মাথা বাড়ছিল, তারপরে শরীর ব্যথা, কোমর ব্যথা ছিল, এখন তোমার কাছে কেমন লাগতেছে বলো তো? মোটামুটি ভালো লাগতেছে? পা নাড়াতে পারতেছো? বুকে কোনো চাপ আছে? মাথা কোনো ব্যথা আছে? আচ্ছা, এই সমস্যা প্রায় আপনি দুই বছর যাবত বলছিলেন, কেমন?
জি,
দুই বছর যাবত। আসলে আরেকটু কম বেশ হতে পারে, এটা আল্লাহ ভালো জানেন। বাকি আমরা এখানে পেয়েছি দুই বছর যাবত।
কিন্তু আমরা ঠিক পাইছি দুই বছর যাবত। হুম।
এই দুই বছর নানান সময় নানান জায়গায় তদবির করতেই আসছিল না, বারবারই করা লাগতেছিল।
হ্যাঁ, বারবারই করা লাগছে।
জি,
একই জায়গায় অনেকবার গিয়েছি।
এক জায়গায় অনেকবার যেতে হয়েছে। কতদিন করছেন?
এক জায়গায় গেছি মনে হয় ছয় থেকে সাতবার গেছি ওইখানে, মানে এমন দিনে আসে কথা বন্ধ করে রেখে দেয়, আর কথা বলতে পারে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যদি তাকে পরিপূর্ণ শিফা দান করেন, আজকে থেকে আর কখনো কোথাও যেতে হবে না, আর আমাদের কাছে ইনশাল্লাহ আর আসতে হবে না।
আজকে আপনাদের কাছে নাম বললো তন্ত্রা, ও মানে এক একদিন এক এক নাম বলে।
এই জন্য আমরা জিনদের কথা শুনি না। আজকে আমরা যখন হাজির করছিলাম তখন তো এসে একটা নাম বলছিল, বাকিগুলোর কোনো সত্যতা নাই, তারা তো মিথ্যা কথা বেশি বলে।
এই না, এই নামটা এই যাবৎ তিন দিন এসে বললো।
তিন দিন এসে বলছে না, এই জিনও আসতে পারবে না, পৃথিবীর অন্য কোনো জিন এসে তারা যদি ডিস্টার্ব না করে সেই ব্যবস্থা যা করা লাগে আমরা করে দিচ্ছি।
হ্যাঁ, এই নামটা তিন দিন বললো। আর সবচাইতে বড় টেনশন, বড় টেনশনটা আমার মেয়ের মাথায় সিঁদুর দিছে, আর রাত্রিবেলা প্রতিদিন রাত্রি ঘুমাইতে পারে না।
বাদ বাকি তাওয়াক্কাল আলাল্লাহ, আর দিতে পারবে না ইনশাআল্লাহ। পড়াশোনা করতে গেলে কষ্ট বেশি হয়, আজকে থেকে সবসময় পড়তে পারবে, যখন ইচ্ছা তখন পড়াশোনা করবে।
হ্যাঁ,
পড়াশোনা করতে গেলেও ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না। যে কাজ করলে সমস্যা হয় ওই কাজ আজকে থেকে বেশি করে করো, আমরা দেখবো আরেকবার সমস্যা হয় কিনা, ইনশাআল্লাহ হবে না, কখনো আর আসতে পারবে না, এই জিনও না অন্য জিনও না। ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে সাদিয়া, তোমার এখন আর কোনো ভয় আছে?
ভয় নেই। সাথে কোনো Tabij আছে?
না, আগে ছিল, খুলে রাখছি সব।
আগে ছিল না? আর আর লাগবে না এই জীবনে আর কোনো Tabij বা এখন না না, হালাল যত খাবার আছে সব খাবে,
খাবারের এর পছন্দ শুধু গরুর মাংস। আমরা এটা হয়েছে বলে দেয়নি।
সব কিছু খেতে পারবে, সব জায়গায় যেতে পারবে, কোনো সমস্যা নেই। বাকি ইনশাআল্লাহ তার গায়ে আরেকবার jin আসবে এটা কখনো সম্ভব না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজতে রাখবে। ঠিক আছে? আপনারা আগামী বিশ দিন পরে আসেন। সাদিয়া, আপনারা কতদিন আগে আসছিলেন?
আমরা পঁচিশ দিন আগে আসছি।
আজ থেকে প্রায় পঁচিশ দিন আগে। আচ্ছা, সংক্ষেপে একটু বলেন তো যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন এগুলো একটু বলেন।
খুবই ব্যাপক সমস্যা ছিল হুজুর। আমরা ইতিপূর্বে মেয়ে হচ্ছে পড়াশোনা করতো না, এরপরে হচ্ছে ওর মাথা ভারী হয়ে থাকতো, হঠাৎ করে জিনে যখন ধরতো তখন বোবা বোবা হয়ে থাকতো, কারোর সাথে কোনো কথা বলতো না। এবং jin এমন অবস্থা করে রাখছিল যে বেড থেকে ওঠার মতো কোনো ক্ষমতা ছিল না। এবং আপনি তো দেখলেন যে আমরা যখন আসছি অ্যাম্বুলেন্সে আসছিলাম, অ্যাম্বুলেন্সে এমন অবস্থা, অ্যাম্বুলেন্সে যে আমরা ওকে তুলবো সেটা তোলার জন্য যদি দুইজন মানুষ ধরি সেই দুইটা মানুষ হাঁপায় যাইতেছিল, এই পরিমাণ ওজন ছিল।
ওজন ওজন হয়ে গেছে,
মানে অল্প একটা জায়গা, ঘর থেকে শুধুমাত্র বাইরে নিয়ে আসছি, এতটুকু নিয়ে আসতে গিয়ে আমাদের যে অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার সে পর্যন্ত হাঁপায় যাচ্ছে, আমি আমি আরও দুইজন লোক সব মিলাই হচ্ছে অ্যাম্বুলেন্সে তুলছি। তারপরে অ্যাম্বুলেন্সে করে আপনাদের এখানে আসলাম। তবে আপনাদের এখানে আসার আগে আমরা আরও ছয় জায়গায় গিয়েছিলাম এবং ওই ছয় জায়গায় এক এক জায়গায় একাধিকবার গিয়েছি, গিয়ে ট্রিটমেন্টের চেষ্টা করছি। সাময়িকভাবে হয়তো jin গিয়েছে, কিন্তু আমরা আমরা স্থায়ীভাবে কোনো সমাধান পাই।
আবার চলে আসে। যাক,
এমনও হয়ে গেছে হুজুর, আমরা হতাশ হয়ে গেছি। আমার হচ্ছে ওর বাবা উনি হচ্ছে বিদেশ থাকে, এই জন্য উনি বিদেশ থেকে খুবই টেনশন করতেন যে কি কীভাবে মেয়েকে সুস্থ করবে। তো আলহামদুলিল্লাহ পরবর্তীতে আপনাদের এখানকার ই পেয়ে তারপরেও শুরুতে আমরা আসতে পারি নাই। হচ্ছে এই ও যখন বেডে ছিল খুবই খারাপ অবস্থা, তারপরেও আমরা এখানে আপনাদের এখানে কিন্তু আসতে পারি নাই, এই জন্য যে সিরিয়াল দিতে পারতেছিলাম না। প্রায় পাঁচ সাত দিন আমরা প্রথমের দিকে সিরিয়ালের জন্য চেষ্টা করছি, ফোন আগামী শুক্রবারে ফোন দিয়ে পরবর্তী ডেট নিতে হবে, এরপর পরবর্তীতে আবার শুক্রবারে ফোন দিলাম, ফোন দিয়েও তারপর পাই নাই। তারপরে আবার হচ্ছে শনিবারে ফোন দিয়ে তারপর আমি ডেট নিলাম। ডেট নিয়ে এই অবস্থার মধ্যে হুজুর ও কিন্তু অসুস্থই ছিল, বেডে ছিল, সামান্য কোনো উঠতে পারি না, এর মধ্যেও আসতে পারি না আমরা।
আচ্ছা,
এরপরে আলহামদুলিল্লাহ আপনাদের এখানে আসলাম অ্যাম্বুলেন্সে করে এসে, তারপর আলহামদুলিল্লাহ বাকিটা তো আপনি দেখলেন।
এখান থেকে সুস্থ হয়ে গেলেন আল্লাহ পাকের ইচ্ছায়,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন আজকে তো হাঁটাই নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমরা এখানে মূলত দুইটা বিষয় পেয়েছিলাম। একটা হলো তার সাথে সরাসরি jin আসতো, আসা যাওয়া করতো, ওই জিনটাকে প্রথম দিনেই আমরা তাড়িয়ে দিয়েছি। আর যখন আমরা জিনটাকে হাজির করি তখন তো সে একদম বেডে শুয়েই আছিল।
তো আল্লাহ পাকের ফজল কর্মে আল্লাহ তাআলার কোরআনের বরকত এবং আল্লাহ তাআলার কোরআনের সম্পূর্ণ জেন্দা মুজিজা, যে কোরআনের উসিলায় আল্লাহ তাআলা সাথে সাথে জিনকে আজীবনের জন্য তাড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে। এটা আমাদের কোনো কেরামতি না, আমাদের কোনো বাহাদুরি না। এখানে একমাত্র কোরআনই হলো সবচেয়ে বড়, আর কোরআনের ক্ষমতাই সবচেয়ে বড়। তো আমরা কোরআনকে এখানে ব্যবহার করেছি, কোরআনের আমল করেছি। আল্লাহ পাক এই কোরআনকে উসিলা করে আপনার এই বাতিজি না, আপনার এই বাতিজিকে আল্লাহ তাআলা চিরতরে মুক্ত করেছেন।
জি
আরেকটা বিষয় হলো Jinnat কর্তৃক জাদু ছিল তার উপর।
জি,
একটা হলো jin ছিল, আবার হলো জাদু ছিল। জাদুর প্রভাবে হ্যাঁ হ্যাঁ পেট অনেক উঁচু হয়ে যেত পেট, হ্যাঁ।
যে কারণে পেট ফুলাই দিত, পেট ফুলা ফুলাই দিত, এই এরকম উঁচা করে দিত পেট। হ্যাঁ হ্যাঁ,
তারপরে হলো কোমর থেকে পা পর্যন্ত সম্পূর্ণ অচল ছিল, সে কোনোভাবেই হাঁটাচলা করতে পারতো না এবং বিছানা থেকে উঠতে পারতো না।
সম্পূর্ণ অবশ ছিল। না না না,
তো সাদিয়া, তুমি এখন ঠিক আছো? কারণ হাঁটতে উঠতে কোনো অসুবিধা না তো? দাঁড়াতো তো একটু হাঁটো তো, হ্যাঁ স্বাভাবিক হাঁটো, কোনো অসুবিধা হচ্ছে না? না, ঠিক আছে, বসো। সিরিয়ালের বিষয় যেটা বলেছেন সেটা হলো আমাদের এখানে সেবা প্রত্যাশী যিনারা আছেন এনারা এত বেশি আগ্রহ দেখাচ্ছেন, তো সকলকে সেবা দেওয়া তো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো আমরা চল্লিশ জনের বেশি সিরিয়াল রাখার চেষ্টা করি না, কারণ চল্লিশ জনের হক আদায় করে এই চল্লিশ জন পেশেন্ট আমাদের দেখতে অনেক কষ্ট হয়। তারপরেও আমরা পিড়াপিড়িতে দু চারজন একটু কম বেশি নিয়ে থাকি, কিন্তু সিরিয়ালের জন্য সকলেই দুইটা বাজে যে ফোন করেন, তো এত পরিমাণ এই সময় ফোনের চাপ থাকে যে একসাথে দুইশো তিনশো মানুষ কল করলেও ফোন তো এসে ঢুকতেছে একজনের, একজনের কল এসে ঢুকে, এর বাইরে তো আর ঢুকে না। তো একজন একজন করে আসতে থাকে কল, আমরা রিসিভ করতে থাকি, আমাদের লোকজন এখানে আছে। এবং অবশেষে আমরা এখানে একটা কল সেন্টারের ব্যবস্থা করেছি যাতে সহজ হয়। এখন যে নাম্বারটা আছে সেটা হলো zero nine six three nine two one seven zero five eight. এই একটা নাম্বার ব্যতীত আমাদের আর কোনো নাম্বার এখন আর নেই। এই নাম্বারে যোগাযোগ করার এবং কথা বলার সময় হচ্ছে সকাল আটটা থেকে দুপুর তিনটা পর্যন্ত, দুপুর একটা পর্যন্ত, একটা থেকে দুইটা পর্যন্ত আবার নামাজ এবং দুপুরের বিরতি থাকে। তিন দুইটা থেকে আবার শুরু হবে তিনটা পর্যন্ত। এই এক ঘন্টার জন্য শুধুমাত্র সিরিয়ালের বিষয়ে সরাসরি কথা বলতে পারবেন। এর বাইরে যদি কেউ ফোন করেন এই নাম্বারে, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন না, কারণ হলো আমরা তো সারাদিন এই বিষয়ে কথা বলার সুযোগ নাই এবং এই বিষয়ে সারাক্ষণ আমরা সার্ভিস দিতে অক্ষম। আল্লাহ তাআলা যদি ভবিষ্যতে সহজ করে দেন সেই ক্ষেত্রে হবে। আর একটা বিষয় হলো হোয়াটসঅ্যাপের বিষয়। হোয়াটসঅ্যাপে দূর দূরান্ত থেকে আমাদেরকে মেসেজ করা হয়, তো এক এক দিনের মেসেজগুলো খুলে দেখি যে দেড় হাজার, সতেরোশো, আঠারোশো, দুই হাজার মেসেজ জমা হয়ে আছে। এই দুই হাজার মেসেজ আপনি দেখবেন কখন, রিপ্লাই দিবেন কখন, আর হইলো আপনি তাদের এই হোয়াটসঅ্যাপে সেবা দিবেন কখন? এই জন্য আমরা ওইটা ওইটাও করতে পারি না। আমাদের লোক আছে, পর্যায়ক্রমে অল্প অল্প করে দেখা হচ্ছে এবং রিপ্লাই দেওয়া হচ্ছে, বাকি সাথে সাথে রিপ্লাইগুলো যাচ্ছে না। আমাদের এখানে অনলাইন কোনো সার্ভিস নাই, অনলাইনে কোনো ব্যবস্থা আমাদের এখানে দেওয়া হয় না, যার কারণে কেউ অনলাইনে প্রতারিত হবেন না। আমাদের QuranicShifa নাম দিয়া আমাদের অনেকগুলো ভিডিও তার বিভিন্ন পেজে পেজে এগুলা তারা ডাউনলোড করে ব্যবহার করতেছে অন্য নাম্বার দিয়া।
একটা কথা পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে, আমরা অনলাইনে কোনো রুগী দেখি না, অনলাইনে কোনো ফি নেওয়া হয় না, অনলাইনে কোনো ভিজিট আমরা করি না, আর বিকাশ নাম্বারে অনলাইনে আমরা কোনো লেনদেনও করি না। সুতরাং সকলেই সতর্ক থাকবেন এই চক্রের হাত থেকে। আমাদের একটা ভিডিও না, একাধিক ভিডিও এবং একাধিক পেজ, অনেকগুলো পেজ আমরা দেখেছি এবং আমরা এগুলো আইনানুগ কিছু ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছি। আশা করি আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে। তবে যিনারা এখনও সতর্ক হননি তারা খুব দ্রুত এই বিষয়ে সচেতন হবেন ইনশাল্লাহ, আর না হয়তো আপনারা প্রতারণার শিকার হবেন। তো ঠিক আছে, আপনাদের জন্য দোয়া রইল। আর আপনারা অনেকবার চেষ্টা করেই তো সিরিয়াল পাইছেন, তো আপনাদের মতো যিনারা এখনও সিরিয়াল পাচ্ছেন না বা বারবার আমাদেরকে বলা হচ্ছে যে আমরা সিরিয়াল পাচ্ছি না, যোগাযোগ করতেছি, তো আপনারা যোগাযোগ করতে থাকেন, ফোন দিতে থাকেন, ইনশাল্লাহ একটা পর্যায়ে পেয়ে যাবেন।
জি
যখন সিরিয়াল পাবেন নিশ্চিত জানতে পারবেন, তারপর আসবেন। সিরিয়াল পাননি অনিশ্চিত অবস্থায় আপনারা আসবেন না, আসলেও কিন্তু আপনারা এখান থেকে আবার ফিরে যেতে হবে। এজন্য মেহরবানি করে আপনারা সিরিয়াল নিশ্চিত পেয়েছেন তারপর আসবেন, সিরিয়াল নিশ্চিত জানবেন, তারপর ইনশাল্লাহ আমাদের শিফা সেন্টারে আসবেন। সকলের জন্য দোয়া রইল, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনিক শিফার মাধ্যমে স্থায়ীভাবে আমাদের যে jin এবং জাদুজনিত সমস্যা ছিল আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের মাধ্যমে সেটা সমাধান হয়েছে। এই জন্য অন্যদেরকে আমি বলতে চাই যে আপনারা আমাদের মতো অন্যান্য যে যে সকল জায়গা, বিভিন্ন কবিরাজ, এ সকল জায়গায় না গিয়ে QuranicShifa এখানে হোক বা অন্য কোনো ভালো জায়গা যেখানে QuranicShifa দেওয়া হয়, এই সকল জায়গায় আসেন এবং স্থায়ীভাবে ইনশাআল্লাহ সমাধান পাবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখবেন।
ঠিক আছে।